নমস্কার, আমি বিদেশ গাজী। আমরা 11 তারিখে বিধানসভা অভিযান 50,000 ভ্যাকান্সির দাবিতে, প্রাইমারি শিক্ষক নিয়োগের দাবিতে করেছি। সেই অভিযানের তীব্রতা এতটাই ছিল, বাংলার আপামর জনগণ দেখেছিল, সরকার দেখেছে। শিক্ষামন্ত্রী সাংবাদিক বৈঠকে প্রশ্নের উত্তরে বলেছিলেন আগামী দুদিনের মধ্যে শূন্যপদ ঘোষণা হবে। পুলিশ বারে বারে বলে আপনারা কেন আন্দোলন করেন, আমাদের প্রসেস একটা আলোচনায় আসতে পারেন। শিক্ষামন্ত্রীর দেওয়া দুদিন সময় পেরিয়ে গেছে, আমরা 4 দিন পর আমরা এই কাজটা যে দুদিনের মধ্যে শূন্যপদ দেবে, এই কাজটা কত দূর এগোলো এবং শূন্যপদ কতটা আমাদের জানাতে হবে। চোখে চোখ রেখে কথা বলে এসছি, তারা জানাতে পারেননি যে কাজ চলছে। বললাম কাজ চালালে হবে না, 20,000 30,000 ভ্যাকান্সি দিলে হবে না, আমাদের 50,000 চাই। যেহেতু 5 বছর পর পরীক্ষায় পাশ করে অলরেডি 3 বছর পেরিয়ে গেছে, আমাদের 50,000 চাই। শিক্ষামন্ত্রী দুদিনের মধ্যে শূন্যপদ দেওয়ার কথা ছিল, আপনারা শিক্ষা দপ্তরে বসে আছেন, আপনারা এর জবাব দিন। তারা সদুত্তর দিতে পারেননি। তারপরেও আমরা প্রাইমারি পর্ষদে গেছিলাম, পর্ষদ সভাপতি যা বলি সেটাই বলেন, শূন্যপদ দিলে আমি রিক্রুটমেন্ট শুরু করে দেব। এই কথাটাই হলো। কারণ শূন্যপদ আপনি চান, তা বললো আমি অনেকবার চেয়েছি। আমি একটাই কথা বলে এসছি, স্যার 50,000 শূন্যপদ ছাড়া যদি আপনি নিয়োগ করতে যান, পশ্চিমবঙ্গের বুকে বড় আন্দোলন দেখতে পাবেন। আপনারা প্রত্যেকের নিয়োগ দিন। 2014-17 টেট যেমন হয়েছে কোনো কিছু বলবো না, কিন্তু 22-এর টেট স্বচ্ছ টেট সকলের নিয়োগ দিন। তা না হলে কিন্তু আন্দোলন আমাদের হাতের বাইরে চলে যাবে। প্রত্যেকেই বলছিলেন যে আন্দোলন, উনি 11 তারিখের আন্দোলনের বিষয়টা বলছিলেন যে এত তীব্রতা ছিল। যাই হোক, তারপরেও আমাদের একটা টিম চাকরি প্রার্থী, তারা নৌশাদ সিদ্দিকী মহাশয় এমএলএ, এর আগেও বিধানসভায় আমাদের নিয়োগের দাবিতে সোচ্চার হয়েছিলেন, শিক্ষামন্ত্রীর গোচরে এনেছিলেন। উনিও আমাদের বিষয়টা তুলে ধরার জন্য বললেন যে আমি দরকার হলে, উনি বললেন যে যারা গেছিল তাদের কাছ থেকে আমার শোনা যে এটা প্রাইমারি পর্ষদে গিয়েও উনি বিষয়টা জানাবেন যে অনেক দেরি হয়েছে, 50,000 শূন্যপদ দিন। মোটামুটি আমরা আলোচনা করলাম, শিক্ষামন্ত্রী কথা রাখতে পারলেন না, দুদিনের মধ্যে শূন্যপদ দিলেন না। এইবার আমরা আন্দোলনে নামব। আন্দোলনে নামলে পুলিশ আগে বলে যে আপনারা এইভাবে আন্দোলন করছেন কেন, আপনারা একটা আলোচনায় আসতে পারতেন, 11 তারিখের পরে একটা আলোচনা করতে পারতেন কত দূর এগিয়েছে, আমরা বলতে পারবো তখন আমরা আলোচনায় গেছিলাম, কিন্তু কেউ সদুত্তর দিতে পারেনি, শিক্ষামন্ত্রী দুদিনের কথা রাখেনি, তাই আন্দোলনে নেমেছি, আমাদেরকে ধরতে আসবেন না স্যার, অনেক হয়েছে, আপনারা ধরে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রাখবেন, এটা কোনো সমাধান হতে পারে না। আজকে এখানে বসছি, এখানে শিক্ষামন্ত্রীকে ডাকুন। এই আন্দোলন করতে গেলে কিন্তু 19 তারিখের জমায়েত আর 11 তারিখের স্বতঃস্ফূর্ততা, সক্রিয়তা দরকার। এই গঠনমূলক কাজ, বাংলার বুকে বিধানসভা অভিযান, মেন গেট, এটা কেউ করে দেখাতে পারেনি। একের পর এক ব্যারিকেড দিচ্ছে, সেই ব্যারিকেড টপকে সবাই বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু একদিনে সম্ভব নয়। প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, সংঘবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আমরা যেটুকু কথা বলার বলেছি, শিক্ষামন্ত্রীর কথা দুদিন, শিক্ষামন্ত্রীর কাছে তো আমাদের ডাইরেক্ট যাওয়া সম্ভব নয়, তো আমরা ডাইরেক্ট না গিয়ে আমরা শিক্ষা দপ্তরে যেখানে গেলে আমরা খবর পাবো সেখানে গেছি, তারা কোনো সদুত্তর দিতে পারলেন না। মোট কথা আমাদের 30 নয়, 20 নয়, আমাদের 50,000 ভ্যাকান্সির লিস্ট বের করুন। আর একটা কথা মাথায় রাখবেন, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আন্দোলন দমানোর জন্য শূন্য পদটা যখনই দেবে তার পরপরই ইন্টারভিউ নোটিশ চলে আসবে, যার ফলে আপনারা বা আমরা আন্দোলন করার সময় পাবো না। তাই ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে আমাদের পথে নামা উচিত। আমরা আলোচনা করতে গেছি, প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের সাথে দেখা করেননি, আমাদের যার সাথে প্রয়োজন সেক্রেটারি কিন্তু আমাদের সাথে দেখা করেননি, প্রিন্সিপাল সেক্রেটারি উনি পাঠিয়ে দিয়েছেন এলিমেন্টারি এডুকেশানে, সেখানে কোনো সদুত্তর দিতে পারেনি। এই হচ্ছে মোট কথা। এইবার যেই সামনে আসুক বলতে পারবো আমরা গেছিলাম 11 তারিখের পর আলোচনায়, আপনারা কথা রাখেননি। পুলিশ প্রশাসন আমাদেরকে বলেছিল যে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে দেখা করাবো, তিনি দেখা করেননি। ওরে 22 স্টেট আপনারা বুঝতে পারছেন, তিনি দেখা করেনি। এত বড় একটা আন্দোলন করলাম সব কিছু মানুষের কল্যাণ সাধনের জন্য। আজ প্রাইমারি স্কুলগুলো বন্ধ হচ্ছে, শিক্ষা দপ্তরে এসি রুমে বসে আছে ওরা, ওরা আমাদের কষ্ট বুঝবে না। আজ আমার এক বন্ধু কাছের how how করে কাঁদছে সকালবেলা যে বিদেশ দা বাড়ির বাইরের থেকে বাড়ির চাপ বেশি, আর পাচ্ছি না, বিদেশ দা হবে কি হবে কি? এই উত্তর কিন্তু রাজপথ বলবে, এই উত্তর কিন্তু রাজপথ বলবে। শিক্ষামন্ত্রী কাজ করেননি, দুদিনের মধ্যে মানে শূন্যপদ দেননি, সেটা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য মিডিয়া হয়েছে, তারপরেও সদুত্তর নেই। বসে থাকবেন? সংঘবদ্ধ থাকুন। আর সবচেয়ে বড় কথা, আমরা হবু শিক্ষক, আমাদের আরও ম্যাচিওর্ড হতে হবে। আমরা 11 তারিখে আন্দোলন করেছি, আবার তো 15 তারিখে আন্দোলন করা সম্ভব নয়। আন্দোলনটার তীব্রতা আনতে গেলে, আন্দোলন থেকে যদি আপনি আপনার হকের দাবি ছিনিয়ে নিতে চান, তার জন্য চাই জমায়েত। প্রত্যেকবার তো পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এইবারে এমন আন্দোলন করুন যে আন্দোলন পুলিশ না তুলতে পারে, সেখানে আলোচনা হবে, সেখানেই শিলমোহর হবে, 50,000 শূন্যপদের শিলমোহর সেখানেই ঘোষণা হবে। আন্দোলনের দ্বারাই সম্ভব, আন্দোলনের দ্বারাই ছিনিয়ে নেওয়া সম্ভব।
কারণ একটা শূন্যপদ দিয়ে দিলে আর কিছু করার থাকবে না, বা তখন শূন্যপদ দেওয়ার সাথে সাথে ইন্টারভিউ এর দিন ঘোষণা হয়ে যাবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সেই কারণে বলছি যে প্রত্যেকে তৈরি থাকুন, বিভ্রান্ত হবেন না, পরিষ্কারভাবে বলছি, বিভ্রান্ত হবেন না। আমরা যে আইনি পথগুলো পুলিশ ধরলে বলবে যে আপনারা আলোচনা করলেন না কেন, আন্দোলন 11 তারিখ করলেন আবার আন্দোলনে এসেছেন, আমরা বলতে পারবো যে আমরা আলোচনায় গেছিলাম, কোনো সদুত্তর দিতে পারিনি, তাই বাধ্য হয়ে আবার রাজপথে নেমেছি। কেউ ভেঙে পড়বেন না। আর যে একাডেমিকের বিষয়টা আমি বলছি, স্পেশাল এডুকেটরের এই একাডেমিক দেখে অনেকেই বিভ্রান্ত ছড়াচ্ছে। এরকমভাবে কোনো পর্ষদ হোক, শিক্ষা দপ্তর হোক, এরকমভাবে আমি বিদেশ গাজী বলছি কোনো কথা হয়নি। আর এই তথ্যগুলো ওরা তখনই বের করে, রিক্রুটমেন্টের সময় দেখা যায়, আগে কেউ বলতে পারবে না। অনেক সংবাদ মাধ্যম অনেকবার অনেক কিছু বলেছে, সব কিছু হয়। সরকার যেগুলো করবে, সরকারের এগুলো সরকারের সম্পূর্ণ তাদের গোপনীয়তা রেখে করে। এটা আন্দাজে বা আইডিয়া করে এই স্পেশাল এডুকেটরদের দিয়ে এটা দেখে হয়তো আইডিয়া করছে, এ নিয়ে একাডেমিক নিয়ে কোনো আলোচনা হয়নি। আমরা এখন একটা কথাই মানি, পরিষ্কারভাবে মানি, শূন্য পদ চাই, ভ্যাকান্সি চাই। কোনো একাডেমিক কী পরিবর্তন হলো না হলো কোনো ইন্টারেস্ট নেই আমার ব্যক্তিগতভাবে। একমাত্র বেরিয়ে যাওয়ার পথ একমাত্র ভ্যাকান্সি। 50,000 ভ্যাকান্সি দিলে ম্যাক্সিমাম সব বেরিয়ে যাবে। আর এটা আন্দোলনের দ্বারা সম্ভব। আর এই 11 তারিখের আন্দোলন সরকার বুঝতে পেরেছে তীব্রতাটা কোথায়, এর ডবল ডবল তীব্রতা হবে। প্রত্যেকেই সংঘবদ্ধ থাকুন। আগামী দিনে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চাকরি প্রার্থী সকলে মিলে ডেট ঘোষণা করবে। আপনারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে পথে নামুন। কোনো রাগ অভিমান নয়, কোনো ভুল বোঝাবুঝি নয়, সকলের স্বার্থে এই আন্দোলনটা হচ্ছে, মাথায় রাখবেন। রাম যাব না, আমি যাব না, শ্যাম যাচ্ছে। রামও চাকরি পাবে, শ্যামও চাকরি পাবে, শিক্ষকতা করবে, প্রত্যেকের স্বার্থ জড়িয়ে। আর প্রত্যেকে নিজের বুদ্ধি দিয়ে ভাবুন যে আন্দোলন যাব কি যাব না। প্রত্যেকেই বুদ্ধি দিয়ে ভাবুন, সামনের নির্বাচন। আমরা পুলিশের কাছে হাত জোড় করে পুলিশের পা ধরে বলছি, আমাদের ছেড়ে স্যার আমাদের নিয়োগটা দিন। আর পুলিশের পা ধরা নয়, হাত জোড় করে বলুন যে নিয়োগটা দিন, নাই আমাদের আলোচনায় বসান। এখানেই আলোচনা হবে, সমস্ত চাকরি প্রার্থীদের সামনে আলোচনা হবে। এই জায়গাটা তৈরি করুন। ধন্যবাদ প্রত্যেকের। এই ভয়েসটা শুনুন, শুনলে পরিষ্কার বুঝতে পারবেন। আবারও পরিষ্কার জানাচ্ছি, আন্দোলনের পর আবার একটা আন্দোলন করতে গেলে পুলিশ প্রশাসন একেবারেই বলে, বারে বারে বলে যে আপনারা একটা আলোচনা করলেন না, আমরা আবার আন্দোলনে এলেন। আমরা মাঝখানে কিন্তু শিক্ষামন্ত্রী দুদিন পর, 4 দিনের মাথায় কিন্তু আমরা গেছি, শিক্ষামন্ত্রী শূন্যপদ নিয়ে কোনো সেইভাবে সদুত্তর দিতে পারলেন না, কাজ চলছে। আর একাডেমিক নিয়ে কোনো কথা হয়নি, একাডেমিক পরিবর্তন হবে কিনা কেউ কিছু বলেনি, এটা একটা গুজব রটানো হচ্ছে। সম্পূর্ণ সরকারি শিক্ষা আধিকারিকের সাথে কথা হয়েছে অফিসিয়ালিভাবে। আমরা 50,000-এর শূন্য পদ, 50,000 ভ্যাকান্সির দাবি রেখে এসেছি, যে এই ভ্যাকান্সি না দিলে আন্দোলন চলবে, আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। প্রত্যেকে নিজের স্বার্থে, নিজের স্বপ্ন পূরণের স্বার্থে, নিজের চোখের জলের স্বার্থে, নিজের রক্ত কলকাতার রাজপথে ফেলে এসেছেন, তার স্বার্থে সামিল হন, সামিল হন। আমাদের কষ্টের কথা ওরা বুঝবে না, আমাদের বঞ্চনার কথা ওরা বুঝবে না, আমাদের সরকারি বিনামূল্য শিক্ষা ওরা বুঝবে না। আমাদের হকের দাবি, আমাদের ন্যায্য পাওনা, আমাদের 3 বছরের বঞ্চনা, 5 বছর পর পরীক্ষা, এটা ছিনিয়ে নিতে রাজপথে নামুন। এ ছাড়া কোনো পথ নেই, কোনো পথ নেই। ওরা আলোচনা করবে, করে এমন একটা ভ্যাকান্সি দেবে যাতে সবাই চাকরি না পায়। আর সবাই না পেলে অনেক ভাইয়েরা যারা বিধানসভায় পুলিশের কাছে আহত হয়েছে, পুলিশের ধাক্কায় যা লেগেছে, সেই ভাইটা কিন্তু বাদ যেতে পারে, তার বয়স 43 বছর। তাই বলছি, শূন্য পদ ছাড়া কোনো কথা হবে না। আর যারা আন্দোলনে না এসে শুধু একাডেমিক একাডেমিক করছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, হবু শিক্ষক আমরা, শিক্ষকের মর্যাদা রাখুন, একসাথে পথে নামুন। একাডেমিক নিয়ে অত ভাবনা চিন্তা করবেন না, বারে বারে বিভিন্ন জায়গায় যাবেন না, আইনি পথে যাবেন না। আইনি জড়িয়ে গেলে কিন্তু আর নোটিফিকেশান আর আমাদের নিয়োগ হবে না। আর একবার নিয়োগ না হলে 5 বছর আবার বসে থাকতে হবে। কেউ আইনি পথে যাবেন না, আন্দোলনের মাধ্যমে ছিনিয়ে নিন, আন্দোলনের মাধ্যমে বসে আলোচনার মাধ্যমে সকলের সামনে 50,000 শূন্য পদের সিলমোহর দিন, প্রাইমারি স্কুলে বাঁচান। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, অনেক দুঃখ থেকে বলছি। এরপর আপনি আসুন, আপনার বাবা মাকে সাথে করে নিয়ে আসুন, বন্ধু বান্ধবকে সাথে করে নিয়ে আসুন। স্বতঃস্ফূর্ত আন্দোলন হবে, এটা গণতন্ত্র রক্ষার আন্দোলন, এটা মধ্যবিত্ত নিম্নবিত্তদের প্রাইমারি স্কুল বাঁচানোর আন্দোলন। নমস্কার।